আনিসুর রহমান জিকোকে জাতীয় দলে ফেরানোর একটি জোর দাবি উঠেছে। তবে জিকো যদি আসলে জাতীয় দলে ফিরতে চান, তার কিন্তু আসলে ঘরোয়া ফুটবলে পারফরমেন্স করেই ফিরতে হবে। এটা আপনারও মানতে হবে, এটা আমাদেরও মানতে হবে। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম বা তার জন্য গলা ফাটিয়ে আসলে তাকে জাতীয় দলে ফেরানো যাবে না। এখন মূল কথা হলো, জিকোকে আসলে জাতীয় দলে ফিরতে হলে আসলে তার পারফরমেন্স দেখিয়েই, ঘরোয়া ফুটবলে পারফরমেন্স দেখিয়েই ফিরতে হবে। আর ঘরোয়া ফুটবলে যদি জিকো পারফরমেন্স করতে চান বা পারফরমেন্স দেখাতে চান, তাহলে তার ক্লাবের হয়ে নিয়মিত সুযোগ পেতে হবে। তার একটি আভাস কিন্তু মোটামুটি পাওয়া যাচ্ছে। আসলে গত দুই ম্যাচের কথা যদি আমি বিবেচনা করি, বসুন্ধরা কিংসের হয়ে জিকো কিন্তু গত দুই ম্যাচেই আসলে স্টার্ট করেছেন এবং পুরো 90 মিনিট খেলার সুযোগ পেয়েছেন। এফসি চ্যালেঞ্জ লিগে আসলে বসুন্ধরা কিংস যে লাস্ট ম্যাচটি খেলেছে, সেখানে কিন্তু জিকো পুরো 90 মিনিটই খেলেছেন এবং জাতীয় দলের ব্যস্ততা শেষে আবারও যে লিগ শুরু হলো, সেখানে যে বসুন্ধরা কিংস আরামবাগের বিপক্ষে খেললো, সেখানেও কিন্তু জিকোকেই স্টার্ট করিয়েছেন তাদের যে আর্জেন্টাইন কোচ রয়েছে। হয়তোবা জিকোর উপরে তিনি আস্থা রাখছেন এবং জিকোকে হয়তো সামনের দিনেও তিনি আসলে গেম টাইম দেবেন। সেই সময়টা আসলে জিকো কতটুকু কাজে লাগাতে পারে এবং পুরো মৌসুম ধরে জিকো পারফরমেন্স করে যদি আসলে নজর কাড়তে পারে, তাহলে আমরা যে আশা দেখছি, আমাদের যে চাওয়া আসলে জাতীয় দলে সেই পুরনো জিকো ফিরে আসুক, গোলবারের নিচে বাংলাদেশের আরো আস্থার জায়গা তৈরি হোক, সেটা হয়তো ফেরত আসবে। জিকোকে নিয়ে এই আশাটা আমরা করতেই পারি।